ভাই ভাই,
এ তোমরা তিন ফুফু একসাথে আইছ?
এখন বেশি ফুবু ফুবু করিস না, তোর বাবারে ডাক দে।
আব্বা তো বাইতে নাই, আব্বা বাজারে গেছে।
তোর বাপে যদি বাড়তে নাই তোর মায়ের ডাক দে।
মাগা মা।
কি?
এই যে ফুফুরা আইছে।
এ বুঝি আপনারা তিনজন একসাথে আইছেন, তা অনেক হারি রয়েছেন কে ঘরাহেন?
না, আমরা বইবার নিগে আহি নাই, আব্বার নামে যে এক বিঘা মাটি আছে সেই মাটির ভাগের নিগে আইছি।
বুঝি এটা কি কথা কোন, আব্বার এক বিঘা মাটি, সেই মাটির মধ্যে এই বাড়ি, আর আপনারা তিনটা বোন একটা ভাই, যদি মাটিটুকু ভাগ করে নিয়ে যান গা তাহলে আমরা থাকুম কনে?
আপনারা কোন থাকবেন না থাকবেন ওটা আমরা জানি না, আঙ্গ বাগান বাড়ি আঙ্গুর দিলেই হইল।
ও বো, মাটির ভাগ যদি ছাড়বেন না আপনার ভাই আহুকো কমনি কি করে করবনি?
কি করবো করবো নি না, মোটা টাঙ্গো বাগ লাগবো আমরা তাই জানি। এই যে আমরা গেলাম।
रुको जरा।
কে রে মন বেজার করে বই রেসুত কে?
তে মন বেজার করে বয়ে থাকুম না, তোমার তিন বইনে আইয়া মাটির ভাগ চাই থয়ে গেল।
মাটির ভাগ চাইছে মানে এক বিঘা জায়গা গো হেনে নাঙ্গ বাড়ি উঠে, তাহলে এই মাটির ভাগ দিমু কেমবে?
ও কিনা আমি কইছি, তারা হিগিনা মানে না, তারা কয়ে গেল মাটির বাগান নাকবই নাকবই।
মাটির ভাগের নিকে যে ওর তিন ফুফু আইসাল, তিনজনের মধ্যে কেরা জোর বেশি দিছে?
ওর বড় ফুবু।
ওর বড় ফুরে ডাক দিয়ে এনে টেহা 20,000 হাতে দিয়ে কন্যাকবো যে আর বাকি দুজনের কবি যে একটা ভাই কি আর বাঘ টাক নিবি, ওই 20,000 টাকা পাইয়ে ওই লুবে অগর দুজনে না করবো নি, বারো বিটা আমাকে থাকবো নি।
বুদ্ধি ভালো হয়েছে, তাহলে ওর বড় ফুবুরে ফোন করো।
তুই তাড়াতাড়ি ডাইকে নিয়ে লাগলে যা।
এই যে দেখো ওর বড় ফুবুরে ডাইকা নিয়ে আইছি, কি কইবা কও?
কি কমু আর, তুই তো জানোসই যে এক বিঘা মাটি হেনে আঙ্গু বাড়ি, এই মাটির যদি ভাগ দেয় তোকে তাহলে তো আমার বাড়ি ঘর বাইন গিয়া তোকে ভাগ দেনাকবো, তখন আমরা কোন থাকুম? তার জন্য ভাবছি যে ওরা যে দুজন আছে অগ দুজনে কিছু দিম না, তোর এই আলাদা 20,000 টাকা দিমু, তুই 20,000 নিয়ে অগ কবি যাই গিয়া আঙ্গু একটা বাই বাঘ টাক চাইস না, ও একলাই খাই গিয়া।
देखा आपने लापरवाही का नतीजा है।
তা তুই কি কর?
আমি কি কমু, নিয়ম মতো তো বাপের মাটি আমরা বোনেরা ভাই।
বুঝি দেখেন আপনার ভাইয়ের আপনার বাইস্তা বাইস্তির মুখ মি একটু চান।
হ।
ও বো ভাই, আমি বুঝছি, আমার যে 20,000 দিবার চাইছিল উডি আমার নাকবো না, ওগো দুজনটা কেমনে করে বুঝান আগে আমি বুঝাইরো।
मजा आया।
আর ভাবি আর এক কথা, আমি তো বুঝামুই, তা ওরা আইলে ওগো জুগাল পাতি অল্প বেশি করেন।
ও বো বুঝি ওটা নিয়ে আপনার চিন্তা করুন না না, আমি যেনটি পারুম আমি হেনটি করুম।
তাহলে এক কাম কর, ওখানে ওরে নিয়ে কিছু খাইবার টেবার দে।
নন বুঝি।
ও বো ভাই, এখন আর খাম না, ওগো দুজনটা নয়ে একসাথে বইয়া খামনি, এখন যাইগে।
ও তাহলে আহিস।
समझ रहे हो?